অর্ণব একজন ডকুমেন্টারি ফিল্মমেকার। পুরনো দিনের লোককথার ভৌ ভালোবাসে। ওদের আড্ডার মূল বিষয় ছিল প্যারানর্মাল বা অতিপ্রাকৃত জগৎ। একদিন শুভ কথায় কথায় বলল, তোরা শ্যামলপুরের শ্যামলকুঠির কথা শুনেছিস? আতিক স্থান নিয়ে কাজ করতে তার ভালো লাগে। সবুরে যুক্তিবাদী মন নিয়ে সে এসবে ভয় পায় না, বরং এক ধরনের রোমাঞ্চ খুঁজে পায়। ইন্টারনেট ঘেঁটে সে আধারপুর আর সেখানকার ডাইনির কিংবদন্তি। আহানের চোখে আগ্রহ ফুটে উঠল। কোনটা? ওই যে জমিদার বাড়িটা, যেটা ১০০ বছরের বেশি সময় ধরে পরিত্যক্ত, সম্পর্কে জানতে পারে। ক্যামেরা, সাউন্ড রেকর্ডার আর ড্রোন নিয়ে সে একাই বেরিয়ে পড়ে আধারপুরের উদ্দেশ্যে। গ্রামে শুভ মাথা নেড়ে বলল, হ্যাঁ, তবে ওটা শুধু জমিদার বাড়ি নয়, ওটা এক ডাইনির। পৌঁছনোর পর পরিবেশটা অর্ণবের কেমন যেন অদ্ভুত লাগল। দিনের বেলাতেও একটা থমথমে ভাব, মানুষজন তাকে অভিশপ্ত আশ্রয়। লোকে বলে মোহিনী নামের এক মহিলাকে ডাইনি সন্দেহে তার তিন মেয়েসহ ওই বাড়িতে পুড়িয়ে মারা হয়েছিল। সেই থেকে ওই বাড়িতে কেউ গেলে আর ফেরে না। মোহিনীর তিন মেয়ে নাকি আজও তাদের মা গল্পটা জিজ্ঞেস করল। বৃদ্ধ চমকে উঠে বললেন, বাবু, ওসব কথা মুখে আনতে নেই। ওই জমিদার বাড়ির দিকে ভুলেও যাবেন না, ওটা ডাইনির ভিটে, ওখানে যে যায় সে আর ফেরে না। রাশেদ তাচ্ছিল্যের হাসি হেসে বলল, ধুর, সব গাঁজাখুরি গল্প। একবিংশ শতাব্দীতে এসো তোরা এসব বিশ্বাস করিস? আহান চ্যালেঞ্জটা লুফে নিল। বিশ্বাস অবিশ্বাসের পরীক্ষাটা হয়ে যাক না, আগামী অমাবস্যায় আমরা চারজন ওই বাড়িতে রাত কাটাব। কি সাহস আছে? তানিম ভয় প্রায় কেঁদে ফেলেছিল। না ভাই, আমার ভয় দ্বারা হবে না, প্লিজ অন্য কোথাও চল। কিন্তু আহান আর রাশেদের জেদের কাছে তানিমের ভয়। অমাবস্যার রাতে চার বন্ধু একটা গাড়ি নিয়ে রওনা দিল শ্যামলপুরের দিকে। ঠিক করল আজ রাতেই সে ওই পোড়ো বাড়িতে যাবে এবং ডাইনের তিন কন্যার রহস্য উন্মোচন করবে। সন্ধ্যা নামতেই অর্ণব তার যন্ত্রপাতি নিয়ে জমিদার বাড়ির দিকে রওনা দিল। বাড়িটা গ্রামের একেবারে শেষে একটা মরা দিঘির পাশে দাঁড়িয়ে আছে। চাঁদের আলো প্রায় নেই, অমাবস্যার রাত। ভাঙাচোরা গেট পেরিয়ে ভেতরে ঢুকতেই একটা ভ্যাপসা এই পচা গন্ধ নাকে লাগল। চারদিকে মাকড়সার জাল আর ধুলোর আস্তরণ। অর্ণব তার হেডল্যাম্প জ্বালিয়ে বাড়ির ভেতরে ঢুকল। ক্যামেরা সেট করতে শুরু করল। চারপাশের নিস্তব্ধতা এতটাই, এক কাকটানা শব্দ ছাড়ার কোনো সাড়া নেই। গাড়ি থেকে নামতেই একটা হিমশীতল হাওয়া এসে গায়ে লাগল। তানিম কাঁপতে কাঁপতে বলল, আমার একদম ভালো লাগছে না, চল ফিরে যাই। রাশেদ ওর কাঁধে হাত রেখে বলল, ভয় পাস না তো, চল ভেতরে গিয়ে আসল রহস্যটা উদ্ঘাটন করি। টর্চের আলো ফেলে ওরা বাড়ির সদর দরজার দিকে এগোল। বিশাল কাঠের দরজাটা বহু বছর ধরে বন্ধ। সামান্য ধাক্কাতেই কফিন খোলার মতো ক্যাচক্যাচ শব্দ করে একটা পাল্লা খুলে গেল। ভেতরে জমাট বাঁধা অন্ধকার আর ভ্যাপসা পুরনো গন্ধ ওদের স্বাগত জানাল।
ভেতরে ঢুকেই মনে হল ওরা যেন অন্য এক জগতে প্রবেশ করেছে। বাতাসটা ভারী, নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। টর্চের আলোকে দেখা যাচ্ছে মাকড়সার জালে ঢাকা আসবাবপত্র, ধুলোর পুরো আস্তরণে ঢাকা মেঝে আর দেয়ালে ঝোলানো কিছু বিবর্ণ ছবি। ওরা ঠিক করল নিচতলাটা প্রথমে ঘুরে দেখবে। চারদিকে শুনশান নীরবতা, কেবল ওদের পায়ের শব্দ প্রতিধ্বনিত হচ্ছে। হঠাৎ দোতলার কোনো ঘর থেকে একটা বাচ্চার মেয়ের কান্নার আওয়াজ ভেসে এলো। কান্নাটা এত করুণ যে তানিমের মন খারাপ হয়ে গেল। ও বলল, উপরে কোনো বাচ্চা কাঁদছে, কেউ বিপদে পড়েনি তো? রাশেদ ধমক দিয়ে বলল, চুপ করো তো, এই ভাঙা বাড়িতে বাচ্চা আসবে কোথা থেকে? ওটা হাওয়ার শব্দ। কিন্তু কান্নাটা থামল না, বরং আরও স্পষ্ট হল। মনে হচ্ছে কোনো ছোট্ট মেয়ে ব্যথায় কাঁচাচ্ছে। আহান বলল, চল গিয়ে দেখি, যদি সত্যি কেউ থাকে। ওরা সাবধানে ভাঙা সিঁড়ি বেয়ে দোতলায় উঠল। কান্নার শব্দটা একটা বন্ধ ঘর থেকে আসছে। দরজাটা হালকা ভেজানো। আহান সাহস করে দরজাটা ঠেলতেই ভেতরে এক অদ্ভুত দৃশ্য দেখল। ঘরের এক কোণে ৭-৮ বছরের একটি ফুটফুটে মেয়ে হাঁটুতে মুখ গুজে কাঁদছে। পরনে তার পুরনো দিনের ফ্রক। টর্চের আলো পড়তেই মেয়েটি মুখ তুলে তাকালো। তার মায়াবী চোখ দুটো জলে ভরা। তানিম এগিয়ে গিয়ে নরম গলায় বলল, তুমি কাঁদছ কেন সোনা? এখানে একা কি করছো? মেয়েটি ফিসফিস করে বলল, আমার পুতুলটা হারিয়ে গেছে, মা খুব বকবে। ওর মাসুম চেহারা দেখে সবার মন গলে গেল। রাশেদও ভাবল হয়তো কাছাকাছি কোনো গ্রাম থেকে মেয়েটা ভুল করে চলে এসেছে। কিন্তু শুভ হঠাৎ চমকে উঠে বলল, ও হচ্ছে বেলা, মোহিনীর মেয়ে। গল্পটা শেষ হওয়ার আগেই মেয়েটির মুখের হাসিটা বদলে গেল। তার চোখ দুটো দপ করে জ্বলে উঠে ম্যাশ সাদা হয়ে গেল। আর সেই মুখ থেকে বেরিয়ে এলো এক পৈশাচিক চিৎকার। পচা গন্ধটা এবার আরও তীব্র হয়ে উঠেছে, যেন কিছু আশেপাশে পচে গলে যাচ্ছে। মেয়েটি শূন্যে উঠে ওদের দিকে ছুটে এলো। ওরা চারজন আতঙ্কে চিৎকার করে ঘর থেকে বেরিয়ে এসে দরজাটা কোনো মতে আটকে দিয়ে সে দেয়ালে পিঠ ঠেকিয়ে বসে পড়ল। শরীর কাঁপছে, নিজেকে শান্ত করার চেষ্টা করতে লাগল। সে ভাবল হয়তো এটা মনের ভুল, হ্যালোসিনেশন। কিন্তু আসল ভয়টা এবার শুরু হলো। সে স্পষ্ট শুনতে পেল ঘরের অন্য প্রান্ত থেকে কেউ যেন ফিসফিস করে তার নাম ধরে ডাকছে, অর্ণব, অর্ণব। সে চমকে উঠে টর্চ ফেলল। কেউ নেই, কিন্তু ফিসফিসানি থামছে না। এবার মনে হলো শব্দটা যেন তার কানের পাশেই হচ্ছে। একটা ঠান্ডা স্রোত তার শিরদাঁড়া দিয়ে নেমে গেল। ঘরের কোনায় রাখা একটা পুরনো চেয়ার হঠাৎ নিজে থেকে দুলে উঠল। অর্ণব দেখল ঘরের দেয়ালে একটা লম্বা ছায়া নড়াচড়া করছে ঘরের ভেতর থেকে, অথচ সেখানে ছায়া পড়ার মতো কিছুই নেই।
হঠাৎ তার কাঁধে একটা হিমশীতল হাতের স্পর্শ পেল। অর্ণব চিৎকার করে ঘুরে দাঁড়ালো, কিন্তু কেউ নেই। তার ক্যামেরাটা নিজে থেকেই চালু হয়ে গেল, কিন্তু স্ক্রিনে কেবল সাদা নয়েজ। তার মনে হতে লাগলো কেউ তাকে দেখছে। প্রতিটি কোণ থেকে, প্রতিটি অন্ধকার থেকে অদৃশ্য চোখ তাকে অনুসরণ করছে। ভয়টা এবার তার মনের গভীরে ঢুকে যেতে শুরু করল। সে বুঝতে পারল এটা যামিনীর কাজ। সে শরীরকে নয়, মনকে আক্রমণ করে, দুর্বল করে দেয়। অর্ণব প্রায় পাগলের মতো হয়ে উঠল। সে তার ব্যাগপত্র গোছাতে শুরু করল পালানোর জন্য। কিন্তু হঠাৎ করেই বাড়ির সব দরজা জানালা সজোরে বন্ধ হয়ে গেল। সে এখন পুরোপুরি বন্দী। যখন ভয় আর আতঙ্কে অর্ণবের শরীর মন দুটোই প্রায় ভেঙে পড়েছে, তখন ঘরের পরিবেশটা হঠাৎ বদলে যেতে লাগল। তাপমাত্রা দ্রুত কমতে শুরু করেছে। অর্ণবের নিঃশ্বাস থেকে ধোঁয়া বের হচ্ছে। ফিসফিসানি, ছায়ার নড়াচড়া সব থেমে গেছে। এবার নেমে এসেছে এক ভয়ঙ্কর অস্বাভাবিক নিস্তব্ধতা। অর্ণব বুঝতে পারল সবচেয়ে ভয়ঙ্কর মুহূর্তটা চলে এসেছে। ডাইনির তৃতীয় কন্যা কালিকা এবার তার কথাগুলো কানে বাজছিল। কালিকার দিকে সরাসরি তাকাতে নেই। ঘরের সবচেয়ে অন্ধকার কোণাটা থেকে এক ঘর ঘর শব্দ ভেসে আসতে লাগল। শব্দটা কোনো মানুষের বা পশুর নয়, মনে হচ্ছে যেন কেউ ছেঁড়া গলা দিয়ে শ্বাস নেওয়ার চেষ্টা করছে। অর্ণব ভয়ে চোখ বন্ধ করে ফেলল, কিন্তু কৌতূহল তাকে ছাড়ল না। সে কাঁপা কাঁপা হাতে তার ক্যামেরাটা অন অন করে সেই দিকে তাক করল, নিজে না দেখে স্ক্রিনের দিকে তাকালো। ক্যামেরার নাইট ভিশন মোডে যা সে দেখল তাতে তার হৃৎপিণ্ড থেমে যাওয়ার জোগাড়। ওটা কোনো মানুষের অবয়ব নয়, একটি লম্বা শীর্ণ আকৃতি, যার হাত পাগুলো অস্বাভাবিক লম্বার বাঁকানো, চামড়াটা যেন পচে খসে পড়ছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর হলো তার মুখটা। সেখানে চোখ, নাক, মুখের কোনো চিহ্ন নেই, কেবল একটি বিশাল কালো গহ্বর, যা থেকে ঘর ঘর শব্দটা আসছে। আর সেই গহ্বরের গভীরে তিনটে লাল বিন্দু দপদপ করে জ্বলছে, ঠিক যেন ডাইনি আর তার দুই কন্যার চোখ। ওই দৃশ্য দেখার সাথে সাথেই অর্ণবের ক্যামেরাটা একটা তীব্র চিৎকার করে বন্ধ হয়ে গেল। আর সেই মুহূর্তেই ওই আকৃতিটা অবিশ্বাস্য দ্রুতগতিতে অর্ণবের দিকে ছুটে এলো। অর্ণব শেষবারের মতো একটা আর্তনাদ করে জ্ঞান হারালো। পরদিন সকালে কয়েকজন লোক জমিদার বাড়ির দিকে অর্ণবকে পড়ে থাকতে দেখল। সে বেঁচে ছিল, কিন্তু তার অবস্থা ছিল ভয়ঙ্কর। তার সমস্ত চুল বরফের মতো সাদা হয়ে গেছে, চোখটা দুটো কোটরের ভেতরে ঢুকে গেছে, আর সে কেবল একটা কথাই বিড়বিড় করে বলে যাচ্ছে, তিনটে চোখ, কালো গহ্বরের ভেতরে তিনটে চোখ। অর্ণবকে শহরে ফিরে আনা হয়েছিল, কিন্তু সে আর কখনো স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেনি। বাকি জীবনটা একটা মানসিক হাসপাতালে কাটাতে হয়েছিল তাকে। সে সারাক্ষণ ভয়ে কোঁকড়ে উঠে সারাদিন বিড়বিড় করে বলতো, তিনটে চোখ, তিনটে চোখ। আধারপুরে এখন অমাবস্যার রাতে ওই পরজমিদার বাড়ির দিক থেকে মিষ্টি গানের সুর ভেসে আসে। গ্রামের লোকেরা বলে ডাইনির তিন কন্যা আজও তাদের নতুন শিকারের অপেক্ষায় আছে। তারা প্রথমে মোহিনীকে পাঠায়, তারপর যামিনীকে, আর যখন শিকারের মন আর শরীর ভয়ে পুরোপুরি ভেঙে পড়ে, তখন আসে কালিকা, তার অতৃপ্ত ক্ষুধা মেটাতে। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।